এই যে দেখো বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আর এখন আমি লাঞ্চ করতে এসেছি, তাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি বৃষ্টি আর আকাশ। দেখো এই দুটো আমার আজকে পার্সেল এসছে, দুটো টপ অর্ডার করেছিলাম, সেই দুটো টপই এসছে। তো আমি তো হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর এই যে এই বৃষ্টিতে তো সবাই খুব ভালো আছো। এই দেখো বাইরে কত বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টিতে আশা করছি সবাই খুব ভালো আছো, কারণ তো আমি জানি অনেকজনই আছে যাদের যাদের বৃষ্টি খুব ভালো লাগে। আর গরম থেকেও আমরা একটু রেহাই পেয়েছি, যা গরমটা পড়েছিল সেই থেকেও রেহাই পেয়েছি। আর অনেক দিন হয়ে কোনো ব্লগ ভিডিও বানাতে পারিনি, তো আজকে টাইম দেখো আকাশ ডাকছে, শুনতে পাচ্ছ কি তোমরা জানি না, আকাশ ডাকছে। আহা কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে। তা এই বৃষ্টি দেখতে দেখতে আমি লাঞ্চ করছি। আর দেখতেই পাচ্ছ এই যে ভাঙা একটা কাঁচ জানলা ভেঙে গেছে, তো সেই জানলা থেকেই ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে। তো ওই হাওয়াতে খেতে আমার ভীষণ ভালো লাগছে। এই দেখো সেই লাগছে একদম আমার এই আকাশটাকে একদম। দেখো এই দুটো আমার আজকে পার্সেল এসছে, দুটো টপ অর্ডার করেছিলাম, সেই দুটো টপই এসছে। তো আমি এই দুটো আনবক্সিং করে তোমাদের দেখাবো এখন। আর এই যে আমি অফিসে আছি, লাঞ্চ করতে এসেছি, সেই কারণেই তোমাদের মানে এখন সময় পেয়েছি, সেই বাইরে বৃষ্টি হচ্ছে। তো চলো আমি খুলে দেখাচ্ছি। প্রথমে এইটা খুলছি আমি, এই যে এইটা খুলছি আমি প্রথমে, কেটে দিলাম না,
আর আমি এই দুটো অর্ডার মিশো থেকে করেছি, দুটো অর্ডার একদিনেই করেছিলাম, ওই কারণে মানে একসাথেই দুটো এসছে পার্সেল। তো আমি ভেবেছিলাম কাপড়টা পুরোটাই কটন আসবে, কিন্তু আমি যখন আনবক্সিং করলাম তারপরে দেখলাম যে না, কটন আসেনি, একটু কেমন টাইপের কাপড় এসছে। আমার ঠিক ভালো লাগেনি কাপড়টা। এমনি সব ঠিক আছে, ওই কাপড় কোয়ালিটিটা আমার ভালো লাগেনি। তার মধ্যে এই যে হাতের লেন্থটাও অনেকটাই বড় ছিল, তো ওটাও একটু কেটে শর্ট করতে হবে। আমি অত লেন্থ হাত পরি না। এমনি ভালো এসছে, খুব একটা খারাপ আসেনি।
শর্ট কুর্তি আছে,
আর কালারটা যেমন দেখছো তোমরা ভিডিওতে সেমই এসছে।
আমার হবে সাইড
আমি একটু গায়ে ফেলেও দেখে নিলাম কেমন লাগবে।
শর্ট কুর্তি আছে এটা,
দেখো পুরোটাই দেখে দিচ্ছি। আর একটু কেমন মোড়া মোড়া টাইপের এসছে, জানি না অনলাইন থেকে অর্ডার করলে এরকমই আসে।
কলার
চলো এটা এবার আমি গুছিয়ে রেখে দিলাম। আরেকটা যেই পার্সেলটা এসছে ওটা একটা টপ এসছে, লং টপ, এটাও আমি তোমাদের খুলে দেখিয়ে দেবো।
White colour এটা।
আর এই টপটা দেখো হোয়াইট কালার টপ।
হ্যাঁ, আমি কি এখানে ব্যাঙের নাচ হচ্ছে,
হোয়াইট কালারটা তো খুবই ভালো লাগে, কিন্তু এটা রেগুলার ইউজ করার জন্যে ভালো হয় না, কারণ হোয়াইট কালার জানোই তো তোমরা কত যত্নে রাখতে হয়।
ব্যাঙের নাচ।
তাও আমি নির্ভয়ে নিয়ে নিলাম হোয়াইট কালার একটা টপ।
হ্যাঁ ও হ্যাঁ, বলছে গোপালাকে ডাকবে একদিন, এখন এখন নাচবে বলেছে, গোপালাকে ভিডিও করে পাঠিয়ে দিও, দেখবে।
আর এটাও দেখো আমি একটু গায়ে ফেলে দেখে নিচ্ছি কেমন লাগছে আমাকে। আর এই কাপড়টাও আমার অতটা ভালো লাগেনি, মানে পিওর কটন আসছে না কাপড়গুলো, কেমন টাইপের আসছে। আর দেখো সাথে মুড়া মুড়াও আসছে কাপড়টা। যাই হোক কী করব, একটু আয়রন করে নেব, করে তারপরে পরবো।
বলছে গোপালা দেখবে না ওর নাচ?
আর এটা একটু নতুন স্টাইলের, দেখো লটকান দেয়া আছে সামনে, হাতে এই লটকানগুলো দেয়া আছে।
বলছে
বন্ধুরা তোমরা একটু মানিয়ে নিও, আমি যখন এডিটিং করতে বসেছি তখন দিদি আমার Misti ফোন করেছে মাকে, তাই মা ফোনে কথা বলছে, তাই তোমরা মায়ের কথাটাও একটু আমার ভয়েসের মধ্যে পাবে, একটু মানিয়ে নিও তোমরা।
কদিন হয়নি মেদিনীপুর। কোনখানটায় হচ্ছে যেখানে সেই ইয়েকে মেরেছিল ওটাকে
আর দেখো তোমাদের আমি দুটো টপই দেখিয়ে দিলাম, এবার এই টপটাও আমি গুছিয়ে রেখে দেবো। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমার টপগুলো কেমন লেগেছে।
মাঠে
আমার খুব একটা ভালো লাগেনি, ঠিকঠাক লেগেছে। আজকের ভিডিওটা আমি বেশি বড় করলাম না, শর্টের মধ্যেই করলাম, খুব একটা বড় করলাম না।
ওইদিকে। ও, ওটা তো রাস্তা নেই ভালো।
যতটা তাড়াতাড়ি আমি তোমাদের দেখানোর চেষ্টা করলাম। আর এই দেখো প্যাকেটের মধ্যে আবার ভরে দিয়েছি দুটো টপ।
চলো সবাইকে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও। আর তোমরা যদি কেউ এই দুটো টপ নিতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের লিঙ্কটা শেয়ার করে দেবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all, tata.